জগৎ আর নেই। আমার বন্ধুগণ, আরো সবচাইতে বড় মারাত্মক বিষয়, ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল, ধর্মীয় মাহফিল দিতে প্রশাসনের কাছ থেকে অনুমতি অনুমোদন লাগে, এটা ফেরাউনি কায়দা ছাড়া আর কিছুই না। ফেরাউন সাড়ে চার শত বছর রাজত্ব করছে, এই হালার বাচ্চা কিন্তু আর বেঁচে নাই, মরছে, ওর গোষ্ঠী মরছে। এই ফেরাউনের পেতাত্তা থুয়ে গেছিল, এ এখন দেশ থেকে হরছে। এটা কি সিরাজগঞ্জ জেলা? হ্যাঁ, আমি সিরাজগঞ্জের মাল। এখন আমার কথা হইল, চলুন যাই। তাকাব্বারি করলে, অহংকারী করলে, অহংকারীকে পছন্দ করে না কে? আমি আপনাদের কাছে আর কোনো ওদিক সেদিক না, যে সরাসরি কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কাছে কিছু কথা তুলে ধরতে চাই। এই বর্তমান স্বৈরাচার ফ্যাসিস্ট শয়তানের সাথে, এই সরকারের সাথে শয়তানের সাথে মিল আছে কিনা, আমি যদি এই বিষয়ে কিছু কথা বলি আপনারা কি রাগ করবেন? দেখি কেউ করবেন রাগ। ও যাইতে লোক একটাও এখানে এসে নাই। এ ভাই ভালো করে বসেন, বসারও কায়দা আছে। জি, একটু আমরা মাহফিলকে প্রাণবন্ত করার জন্য এক মিনিটের ভিতরে সব আমাকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। এই মাহফিলের একটা শত্রু আছে, তার নাম কি? শয়তান। এই শয়তান একটা মেডিসিনের কাছে দুর্বল, সেটা হলো লিল্লাহি তাকবীর। হ্যাঁ, কি কয়া লাগে? যে তকবীর যারা দিব, মনে করবেন জন্মের পরে তার কানে এই তকবীর দিছে। আর যারা বললে না, এর বিরোধিতা যারা করছে করবে, মনে করতে হবে তার জন্মের পরে তার কানে আজান দেয় নাই। কথা কন না কেন? এই যাতে আমি আপনাদের কাছে আশাবাদী, যারা কানে আজান শুনছি পৃথিবীতে আসার পরে, তাদের কাছে আমার এই আবদার আছে, একটা মানুষ মুখ বন্ধ করে রাখবেন না, সকলেই আওয়াজ দিয়ে বলবেন লিল্লাহি তাকবীর। দুই হাত তোলেন আবার, এই মুঠ পাকান, হ্যাঁ, তকবীর লাগাইবেন আর হাত নড়াইবেন। তাকবীর। কোরআন সুন্নাহর আলোক, কোরআন সুন্নাহর আলোক, সংসদে জলক, কোরআন সুন্নাহ যেখানে, জালেম আছে যেখানে, নামান। শরীর গরম না নরম? দেশ এখন গরম, খালি গরম মাঝে মধ্যে দেখে সহ্য হয় না, খালি মাঝে মধ্যে একটু বিবৃতি দিয়ে কয় আমি এগুলো আসতেছি, আইসো, কথা কর না কেন? জাতি অপেক্ষা করতেছে তোদের মতো চোরের মুখ দেখার জন্য। তাকাব্বারি করে শোনেন, আমি কারোর গেবত করবো না, শয়তানের হাতে আর মিল আছে কিনা এই কথা বলতেছি। সবচাইতে এই দুনিয়ার মধ্যে বেহায়া প্রাণীর নাম কি? কয় শেখ হাসিনা। সবচাইতে বেহায়া প্রাণীর নাম হলো ছাগল। নাম কি?